এটা হলো দোহার সবচেয়ে বড় unique shopping mall, Villaggio Mall. আর আজকে আমরা একসাথে ঘুরে দেখব এই মলের ভিতরটা।
মলের মাঝখান দিয়ে বইছে কৃত্রিম খাল, আর সেই খালে চলছে ছোট ছোট বোট এবং মনে হবে যেন ইউরোপের এক ভেনিস শহরে চলে এসেছি। আর এটাই ভিলাজিও মলের সবচেয়ে বড় ইউনিক ফিচার। Villaggio Mall এক কথায় শপিং প্রেমীদের জন্য একটি স্বর্গ। এখানে লাক্সারি ব্র্যান্ড এবং ইলেকট্রনিক্স, জুয়েলারি, হোম ডেকোর সব কিছু এখানে পাওয়া যায়। আর এখানে প্রোডাক্ট সব কিছুই মানে একটু ভালো, হাই কোয়ালিটি এবং প্রাইসের দিক দিয়েও অনেক বেশি। এখানে শুধু শপিং নয়, এখানে রয়েছে বিনোদনের একগুচ্ছ অপশন অনেক। এই যে ট্রেনের মতন যে জিনিসগুলো দেখছেন, এটা বাচ্চাদের জন্য একটু ভালো অপশন। এগুলো টিকিটের মাধ্যমে চাপতে হবে এবং বড়দের জন্য পাশে রয়েছে বোর্ড, আর এই বোর্ডে চাপতে গেলে 10 রিয়াল লাগবে, যেটা Qatar রিয়ালে 10 রিয়াল। আর এই 10 রিয়ালে ইউরোপের ভেনিস শহরের যে খাল, সে খালের মতন যে একটা ফিলিং, সেটা হয়তো 10 রিয়ালে কিছুটা হলেও উপভোগ করতে পারবেন। এই ভিলাজিও মলে গেলে ফটোশ্যুট আর কি, ভিডিও, ফটো এগুলো যদি না করা হয় মনে হবে যেন একদম কি বলবো আর কি, অসম্পূর্ণ রয়ে যাবে। তাই এখানে আসলে অবশ্যই ফটো অ্যান্ড ভিডিও তুলবেন। খুব সুন্দর একটি পরিবেশ এখানে। এখানে কোনো ভয়ের কিছু নেই, সব ফ্রি এখানে। এখানে বড় পর্দার মুভি দেখার দারুণ জায়গা রয়েছে। এছাড়া বাচ্চাদের থিম পার্ক, ফ্যামিলির জন্য এটা পারফেক্ট। এটা মলের বাইরের পরিবেশ। আর ভিলাজিও মলের বাইরে স্ফেয়ার পার্ক রয়েছে এবং এর সামনে এটা হচ্ছে টর্চ টাওয়ার। এখানে স্টেডিয়াম রয়েছে, খুব একটা সুন্দর স্টেডিয়ামও রয়েছে। আর এই টাওয়ারের পাশ দিয়েই স্ফেয়ার পার্ক।
সন্ধ্যা এখানে হাঁটতে হাঁটতে শহরের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করা যায় আর কি। এখানে সুন্দর সুন্দর পার্কের সিন রয়েছে, আর আমি সেই সিনগুলো শর্টকাট দেখাবো আর কি, ছোট করে।